মসুর ডাল কি সুন্দরভাবে সঞ্জয় দা আমাদের তৈরি করছে। বন্ধুরা দেখুন, মসুর ডাল কি সুন্দর কালার এসছে। মসুর ডালটা ফুটছে, ফোড়নও দেওয়া হয়েছে।
Vlog
नहीं, ऐसा ही वीडियो बना रहा हूँ। তেজপাতা, কাঁচা লঙ্কা, হলুদ, পেঁয়াজ সব দিয়ে দেওয়া হয়েছে। আরও ফুটবে তো।
আর একটু কমে যাক রসটা।
আজকে সঞ্জয় দা ডিম কারি করবে, আমি ভিডিও বানাবো, ঠিক আছে? উপরে তেলে কি হয়েছে দেখেছো? তেলের ছিটা লেগে।
হয়ে গেছে।
এবার হয়ে যাবে না সবাইকে মোটামুটি? ওভার হয়ে যাবে।
বেশি
ঘুটনি থাকে, ঘুটনি ওই যে
কিচ্ছু নেই বাবা।
ওটা থাকলে একদম ডালটা পুরো গলে যায়। হ্যাঁ?
কি
ঘুটনিটা দিয়ে ঘুটলে।
না, ডাল তো এমনি গলে গেছে।
হুম
ডাল যদি না গলে একবার, তুমি এতে গোলাতে পারবে না।
হুম
ডাল গোলাতে গেলে তোমার সিদ্ধ সময়তেই গোলাতে হবে, ঠিক আছে?
হুম
ডালের নিয়ম আছে, ডাল সিদ্ধতে যা গলবে ওই গলবে, বাকি পরে তুমি যদি একটু যদি কাঁচা থাকে সে আর হবে না।
হুম হুম।